মুর্শিদাবাদে অশান্তির ঘটনার ক্ষয়ক্ষতির রিপোর্ট, প্রায় তিনশো দোকান ও বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট জেলা প্রশাসনের। আরো ডিটেল আপনাদের জানাবো, তবে তার আগে জানাচ্ছি যে মুর্শিদাবাদে ক্ষয়ক্ষতির এবার রিপোর্ট আরো বিস্তারিত জানাবে সরাসরি রয়েছে আমার সঙ্গে সোমরাজ। সোমরাজ, কি জানা যাচ্ছে এই বিষয় এখনো পর্যন্ত?
দেখো, মুর্শিদাবাদের ধুলিয়ান, সামশেরগঞ্জ এই জায়গাগুলিতে যে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটে সম্প্রতি এবং সেখানেই যে রিপোর্ট উঠে আসছে এখনো পর্যন্ত, তাতে দেখা যাচ্ছে দোকান বাড়ি মিলিয়ে প্রায় তিনশোটি দোকান বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই রিপোর্ট ইতিমধ্যেই রাজ্যের পঞ্চায়েত দপ্তরে পৌঁছে গেছে বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে। এবং সেই রিপোর্ট পাওয়ার পরেই আগামী সপ্তাহের শুরুতেই পঞ্চায়েত দপ্তরের তরফে মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে টাকা পাঠানো হবে। বাংলার বাড়ির প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত করা হবে যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা আগেই ঘোষণা করেছিলেন। সেই মোতাবেক যাদের যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই লিস্ট ইতিমধ্যেই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের কাছে পাঠানো হয়েছে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে বলেই নবান্ন সূত্রে খবর। এবং সংখ্যাটা প্রায় তিনশোর কাছাকাছি। সেই রিপোর্ট পাওয়ার পরই পঞ্চায়েত দপ্তরের তরফে আগামী সপ্তাহে মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হবে বলে নবান্ন সূত্রে জানা যাচ্ছে। কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কবে টাকা পাবেন সেটা মুর্শিদাবাদ জেলা প্রশাসন ঠিক করবে বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে। আর তুমি জানো, মে মাসের প্রথম সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন, তিনি পশ্চিম মেদিনীপুর থেকে সেই ঘোষণা করেছিলেন।
হুম
ফলত মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফরের আগেই যাতে গোটা বিষয়টি চূড়ান্ত থাকে সেই প্রস্তুতি নিচ্ছে নবান্নের শীর্ষমহল। ইতিমধ্যেই যে তালিকা জমা পড়েছে সেই তালিকা অনুযায়ী রাজ্যের পঞ্চায়েত দপ্তর আগামী সপ্তাহের শুরুতেই মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে টাকা পাঠিয়ে দেবে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা। তারপর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ঠিক করবে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে কবে টাকা দেওয়া হবে। তবে এখনো পর্যন্ত নবান্ন সূত্রে যা খবর, দোকান বাড়ি মিলিয়ে প্রায় তিনশোটি দোকান বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে এরকম অনেকেই আছেন যাদের শুধুমাত্র বাড়ি নয় দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ একই জায়গায় তাদের দোকানও ছিল এবং বাড়িও ছিল, দুটোই ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকমও রিপোর্টে উঠে এসেছে বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
হুম হুম বেশ। এদিকে মুর্শিদাবাদের জাফরাবাদের শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হরগোবিন্দ দাসের বাড়িতে পৌঁছান, পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী।
পড়াশোনার দায়িত্ব আমরা নিয়েছি, বিচার যাতে হয় সে দায়িত্ব সেটা আমরা করছি। আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। আমি দশ লক্ষ এক হাজার টাকা করে আপনাদেরকে চেক দিলাম, আপনারা গ্রহণ করলেন, আমি কৃতার্থ কৃতজ্ঞ। কিন্তু মূল যে বিচার এবং নিরাপত্তা, এটার জন্য যা যা করার করবো। আর চন্দনের স্ত্রীর ব্যাপারেও আমার ভাবনা থাকবে, বাচ্চা দুইটার পড়াশোনার ব্যাপারে আপনি বাড়ির মুরব্বী, আপনি আমাকে জানাবেন। হ্যাঁ, আপনি আমাকে জানাবেন।
ভাই, কোনো অভিযোগ জানা হবে না।
প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কখন পৌঁছলেন, কি কথোপকথন হলো পরিবারের সঙ্গে?
দেখো, কিছুক্ষণ আগেই যে শুভেন্দু অধিকারী বিরোধী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ট্রেন পথে গিয়ে ধুলিয়ান গঙ্গা স্টেশনে নামেন। তারপরে কিন্তু তিনি দলীয় সমর্থকদেরকে নিয়ে জাফরাবাদে যেখানে বাবা এবং ছেলেকে খুন করা হয়েছে সেই পরিবারের বাড়িতে যান এবং পরিবারের লোকদের সঙ্গে কথাবার্তা বলেন এবং তাদের পরিবার তাদের পাশে থাকার অঙ্গীকার করেন এবং আর্থিক সহযোগিতা করেন এবং তাদের যে দুটো ছেলে মেয়ে রয়েছে, তিনটে ছেলে মেয়ে রয়েছে, তাদের পড়াশোনার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দায়িত্ব তুলে নেন। এরপরে তিনি যে বেতবোনা এবং রতনপুর যে সমস্ত জায়গায় ক্ষতিগ্রস্ত দোকানদার এবং বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত এলাকা ঘুরে দেখেন এবং তাদেরকেও আর্থিক সহযোগিতা করা হবে বলে কিন্তু আশ্বাস দেন এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং যেই গ্রামের মানুষরা, এলাকার মানুষরা তার কাছে দাবি করেন যাতে এনআইএ তদন্ত হয় এবং যারা খুন করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এবং এই গ্রামে যাতে একটি তোমার bsf এর ক্যাম্প থাকে তার ব্যবস্থা করার জন্য কিন্তু দাবি জানান এবং তিনি বিষয়গুলো, দাবিগুলো, তাদের যে দাবিগুলো সেগুলোকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখা হবে বলে কিন্তু তাদেরকে আশ্বাস দেন।
বেশ,
আপনাদের নিরাপত্তা, বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান, এই তিনটে দায়িত্ব আমি নিলাম। আর আমি কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন, বিরোধী দলনেতার অর্থ নিয়েছেন, আর আমিও মুখ্যমন্ত্রী দশ লাখ দিবে বলেছে, আমি দশ লাখ এক হাজার টাকা করে আপনাদের দিচ্ছি। চন্দনের স্ত্রীর দায়িত্ব নেব, bsf থাকবে, বাচ্চাগুলোকে পড়াবো।
আসছি পরের খবরে। বীরভূম সিউড়ির দু নম্বর ব্লকে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, একেবারে রণক্ষেত্র গোটা এলাকা। ব্লক সভাপতির দলীয় কার্যালয়ের সামনেই রণক্ষেত্র। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, এই ঘটনার সূত্রপাত কি নিয়ে, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, আর এখন কি পরিস্থিতি, কতজনকে আটক করলো পুলিশ?
দেখো, সিউড়ি দু নম্বর ব্লকে আজকে যে সমস্যার সৃষ্টি হয়েছে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, এই ঘটনা কিন্তু আজকে হঠাৎ করে নেই। এই যে ব্লক এলাকা সিউড়ি দু নম্বর ব্লক, এই এলাকায় কিন্তু গত দুই থেকে তিন মাস ধরে কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চলে আসছে। সেখানে তৃণমূলের সেখানকার যিনি ব্লক সভাপতি নুরুল ইসলাম এবং তার সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব চলে আসছে সেখানকারই তৃণমূলের ব্লক কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডলের সঙ্গে। তবে এই দুজন কিন্তু একজন অনুব্রত মণ্ডলের সমর্থক, একজন হচ্ছে কাজল শেখের সমর্থক। এবং আজকে যখন হঠাৎ করে দলীয় কার্যালয়ের মধ্যে নুরুল ইসলাম অর্থাৎ ব্লক সভাপতি ঢুকে পড়ে, তখনই কিন্তু অপরপক্ষের সংঘর্ষ বাধা দেওয়ার চেষ্টা করে, ইট বৃষ্টি শুরু হয় এবং ইট বৃষ্টির মধ্যে কিন্তু দুপক্ষের মধ্যে ইট বৃষ্টিতে বেশ কয়েকজন আহত হয়েছে এবং সিউড়ি থানার পুলিশ এসে রীতিমতো লাঠিচার্জ করে দুপক্ষকে ছত্রভঙ্গ করে।
হুম হুম
ঘটনায় এখনো পর্যন্ত সাত থেকে আটজন আটক করেছে পুলিশ। পুলিশি টহলদারি কিন্তু এখনো চলছে এলাকায়।
বেশ।
যারা গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল না তারা, যারা গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল না তারা।
আমাদের কোনো বিক্ষোভ কর্মসূচি ছিল না। হঠাৎ করে ব্লক সভাপতি দুশো আড়াইশো লোককে আর্মস নিয়ে পার্টি অফিসে দখল করতে এসছেন, অস্ত্র শস্ত্র নিয়ে। যদি উনি জনগণের নেতা তাহলে পার্টি অফিসকে কিসের জন্য দখল করতে হবে? জনগণই তো ওনাকে বসাবে। আমরা ওনাকে নেতা হিসাবে মানতে পারবো না। আমরা কন্ট্রোল করছি, কিন্তু মানুষ এত ক্ষিপ্ত, আমরা সেই জায়গায় কি করতে পারি?
সিপিএম কর্মীর বাইক আটকে হেনস্থা হুমকি, বিজেপি কর্মীদের বিরুদ্ধে এমনটা অভিযোগ। পানিহাটির গোলা মানিকডাঙ্গার ঘটনা। সিপিএম কর্মীর বাইক আটকে হেনস্থা হুমকি দেওয়া হয়। সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, কি কারণে হেনস্থা এবং হুমকি দেওয়া হলো এবং বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কেন হুমকি দিলেন তারা, কি বলছে?
দেখো, কাশ্মীর ইস্যু নিয়ে কিন্তু ফ্লেক্স লাগানো হচ্ছিল পানিহাটি পৌরসভা তিরিশ নম্বর ওয়ার্ড ঘোড়া মানিকডাঙ্গা এলাকাতে, এবং সেই জায়গা থেকে অভিযোগ যে সিপিএম কর্মীদের কটাক্ষ করে বিজেপি কর্মীরা, এমনটাই অভিযোগ, এবং তা নিয়ে গন্ডগোল হয় এবং তারপরে কিন্তু গত পরশুদিন সেটা মিটে যায়। এবং গতকাল রাত্রিবেলা সিপিএম কর্মী প্রীতম ভৌমিক যখন তার বাড়ি যাচ্ছিলেন তখন তার বাড়ির সামনে বাইক আটকে রাখেন বিজেপি কর্মীরা, এবং যেটা প্রীতম ভৌমিকের অভিযোগ, প্রায় ষাট থেকে সত্তর জন বিজেপি কর্মী তারা কিন্তু কাঁধে বিজেপির পতাকা নিয়ে বাইক আটকে রেখে তাকে হেনস্থা করে এবং তাকে কিন্তু হুমকিও দেয়, এমনটাও কিন্তু অভিযোগ। এবং এই নিয়ে কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন সিপিএম কর্মী প্রীতম ভৌমিক এবং তার পরিবারের লোকজন। এবং এই ঘটনায় সিপিএম নেতা দুলাল চক্রবর্তী পরিষ্কারভাবে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি কর্মীদের উদ্দেশ্যে যে যদি এই ধরনের ঘটনা যদি আগামী দিনে যদি বিজেপি কর্মীরা ঘটায় তাহলে কিন্তু ঘর ছাড়া করে দেওয়া হবে এবং মেরে মাথা ফাটিয়ে দেওয়া হবে বিজেপি কর্মীদের, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং এই ঘটনায় পাল্টা সিপিএম কে কিন্তু কটাক্ষ করেছেন বিজেপি নেতা চণ্ডীচরণ রায়।
বেশ।
আমরা কিভাবে কথা বলবো, কিভাবে পোস্টার লিখবো, কি ভাষায় কথা বলবো, আরএসএস এর কাছে আমাদের শিখতে হবে না। অনুরোধ করছি সংযত হবেন, সংযত না হলে পাল্টা ব্যবস্থা কিন্তু হবে। এবং পানিহাটিতে যারা এইসব করবেন তাদের কিন্তু বাড়িঘর ধর ছাড়া করে দেবো আমরা। বুদ্ধ ভট্টাচার্যের কথা বলবো যে পশ্চিমবাংলায় আরএসএস নামধারী কিছু বদমাশ গুন্ডা, যাদের সাধারণ এটাই তাদের পরিচয়, তাদের মাথা ভেঙে দেবো পানিহাটিতে যদি বদমাইশি করার চেষ্টা করে।
তারা যে কথাগুলো বলছে সেগুলো সর্বৈব মিথ্যা। অ্যাকচুয়ালি সিপিএম তো টিএমসির দালালি করছে। এখন ওদেরকে টিএমসির রসদ নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে যেভাবে ওরা লাফাচ্ছে, পিপিলিকার ডানা হয় মরিবার তরে। তো এরা তো অনেক দিন আগেই মরে গেছে, কারণ যারা মরে গেছে সেই মরার ওপরে খাড়ার ঘা দিয়ে কী লাভ আছে?
সন্ধ্যাবেলা যখন আমি বাড়ি ঢুকছিলাম, আমার বাড়িতে বাড়িতে এসে মানে বাড়িতে না, বাড়ির সামনেই আমাকে তোরা হিন্দু না, তোরা মুসলিম, তোরা এই তোরা সেই সেই ধর্মীয় মৌল মারধর করা বলেছে, আগামী দিনে দেখবো।
হ্যাঁ, আপনাকে কি প্রাণনাশের হুমকি দেওয়া হয়?
বাইক ধাক্কা ধাক্কি মেরেছে, বাইকে লুকিং গ্লাস ধরে ঘুরিয়ে, জনা সত্তরের মতো ছিল।
তারা কি বিজেপি কর্মী?
হ্যাঁ, বিজেপি কর্মী তো।